আসসালামু আলাইকুম। অরজিনাল জালালি কবুতর দেখুন, আমার এখানে যেগুলো দেখছেন সবগুলো কিন্তু অরজিনাল জালালি কবুতর। তো আপনাদের কিছু জালালি কবুতর দেখাবো। দেখুন এগুলো সবগুলো কোয়ালিটি সম্পন্ন, যদি কারো ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে কিন্তু জালালি কবুতর যেগুলো সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমার এখানে টোটাল সবগুলো জালালি কবুতর, দুইটা মাত্র দেশি কবুতর আছে, দুইটা নর কবুতর, এমনি দেশি পায়রা কবুতর আছে, আর সবগুলো এখানে জালালি কবুতর। তো জালালি কবুতরগুলো কিন্তু দেখুন কড়া লাল চোখের, এই একটা জালালি নর কবুতর এখানে দেখুন পরপর সারিতে বসে আছে। তো জালালি কবুতরগুলো হয় কি সবগুলো খুব হিংস্র হয় এবং এরা খুব চালাক হয়, যার জন্য ভালোভাবে ভিডিও করা যায় না। ভিডিও করার সঙ্গে সঙ্গে কাছে গেলে কবুতরগুলো উড়ে যায়, তার জন্য আমি একটু দূর থেকে ভিডিও করছি জুম করে, তাহলে এদের যদি কাছ থেকে যায় তাহলে হচ্ছে আপনার কবুতরগুলো উড়ে যাবে। তো কবুতরগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ লাল চোখের, কড়া লাল চোখের এবং ঘুঘু কোয়ালিটির কবুতর আছে। তো কবুতর যারা নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। তো যাদের যা জালালি কবুতর লাগবে, অরজিনাল জালালি কবুতর যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমি পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ভাই টাকা কিন্তু আগেই পেমেন্ট করতে হবে, আগে টাকা পেমেন্ট না করলে কবুতর দিতে পারবো না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।